আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি যাকে আমার কাছে পেয়েছি, এটা আসলে সৌভাগ্য একটা। বর্তমানে পশ্চিমবঙ্গের সহ সারা ভারতের জনপ্রিয় একজন বক্তা, যার আলোচনা আছে, সমালোচনা আছে, আমাদের সকলের প্রিয় মুখ কারি ইয়াসিন আলী সাহেব, বর্ধমান। তো হুজুরের সাথে আজকে অনেকদিন পর দেখা, মানে এটা আমি আমার মনে নাই হুজুরের সাথে লাস্ট কখন দেখা হয়েছে। হুজুর একবার ওই সময় একটু বাড়িতে আসতেন, আমার ওইদিকে মাহফিল ছিল তখন বাড়িতে আসতেন হুজুর, দেখা হতো। আর হুজুরের এখন যা ব্যস্ততা, এরপর আলহামদুলিল্লাহ একই মাহফিলে হুজুরের সাথে আজকে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। হুজুর কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জামিল ফরহাদ আমার খুব স্নেহের আর ভালোবাসার। আল্লাহকে সুস্থতা দান করুক, ইলমে বরকত দেখ, আর আল্লাহ আরো উপরে নিয়ে যাক। আর আমি আলহামদুলিল্লাহ প্রায় ওর বাড়িতে খাওয়া দাওয়া করেছি, গেছি। আবার ইনশাল্লাহ আল্লাহ কোনোদিন কবুল করলে আবার একদিন খাবো, যাব। আর সকলে এর জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন গোটা পৃথিবীতে এই কোরআনের আলোকে ছড়িয়ে দেয়, আর আরো বড় খিদমত যেন আল্লাহ আমাদের জামিলের দ্বারা নেয়।